আসলে বিএনপি কেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চাচ্ছে না, এটা বিএনপি কে প্রশ্ন করলে তারাই ভালো উত্তর দিতে পারতো আর কি। কারণ আমরা তো দেখেছি বিগত পনেরো বছরে শুধুমাত্র জামাত ইসলামী বা ইসলামপন্থী লোকেরাই মাজলুম হয়নি, বিএনপিও মাজলুম হয়েছে। স্বয়ং খালেদা জিয়াকে তার ঘর থেকে বের করে দেওয়া হয়েছে এবং তাকে জেলে রাখা হয়েছে। তারেক জিয়াকে কি পরিমাণ জুলুম করা হয়েছে, দেশে আসতে দেয়নি। ফখরুল সাহেব সহ বিএনপির কেডা মাজলুম হয়নি, সকলে হয়েছে। এরপরও উনারা কেন আওয়ামী লীগের প্রতি ভালোবাসা, এটা তো আমরা জানি না। যে awami league আর কি করলে উনারা আওয়ামী লীগের এই দল বিলুপ্তি চাইতো বা তাদের নিষিদ্ধ চাইতো, এটা আমাদের জানা নাই। কিন্তু আমরা বিস্মিত হচ্ছি আর কি, যে দেশের এখন সকল মানুষই চায় আওয়ামী লীগের নিষিদ্ধিত নিষিদ্ধ হওয়া, কিন্তু বিএনপি সিরিয়াসলি আমাদের সাথে একসাথ হচ্ছে না। তবে হ্যাঁ, তারাও মাঝে মাঝে বলছে যে গতকালকে আমি দেখেছি তাদের কেউ কেউ পোস্ট দিয়েছেন যে বিএনপিকে আওয়ামী লীগকে আর আসতে দেওয়া উচিত নয়। এখন মনে হচ্ছে যেন আমার যেটা ধারণা আর কি, তারা চাচ্ছে যে বিরোধী দল হিসাবে যেন ইসলামপন্থীরা না থাকে, যেটা আমার ধারণা, আমার আইডিওলজি। কারণ বিএনপি বড় দল, তারা আশা করছে তারা ক্ষমতায় যাবে, তাহলে awami league তো মাঠে নাই, নিষিদ্ধ যদি হয়ে যায় তাহলে বিরোধী দল কার হবে? ইসলাম ইসলামপন্থীরা হবে। আর বাংলাদেশে যারা বিরোধী দল হয় তারা কিন্তু পরবর্তীতে আবার ক্ষমতায় যায়। এই জন্য বিএনপির ভিতরে ভয় ঢুকলো কিনা যে ইসলামওয়ালারা ক্ষমতায় চলে আসে। যদি বিএনপি এটা মনে করে তাহলে বিএনপিও বুমেরাং হবে, বিএনপিকেও পস্তাতে হবে। এই জন্য আমরা বলবো আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট এ জালেমদেরকে নিষিদ্ধ করার আজকের এই স্লোগানে, আজকের এই আন্দোলনে বিএনপিকে একত্রতা ঘোষণা করা উচিত, তাদেরও আসা উচিত। জাতির মেসেজ তাদের বুঝতে হবে, জাতি কি চায়। যদি না বোঝে তাদেরকে আফসোস করতে হবে।